ধরো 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 কাকা, পাশে দাও, পাশে দাও, এদিকে চলে যাবে, দাও ধরো। ওরমে না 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 না, মারে না মারে না, ওই ধরো ধরো, ওই যে ওই আইতে আছে, এই যে কই মাছ কই মাছ কই মাছ, এই যে দেখুন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, গতকাল থেকে সারা রাত থেকে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির উজানে দেখেন এই যে এখানে কই মাছ হচ্ছে। এই যে আমার ভাতিজিরা কই মাছ ধরার চেষ্টা করতে আছে। এই যে দেখেন কত বড় বড় কই মাছ।
যাইবে।
এই যে দেখেন এই আর একটা, ওই ছোট আর একটা আছে, ওটা কই মাছ ধরার চেষ্টা করতে আছে। এই যে একটা পুষ্করিণী দেখতে পাচ্ছেন, এই পুষ্করিণী থেকেই কই মাছ উঠছে। কালকে সারা রাত থেকে বৃষ্টি হচ্ছে, এখনো বৃষ্টি হতে আছে। ধরো তোমরা ধরো।
মাছ ধরো।
যে কাকা, হ্যাঁ ধরছো তুমি, ইসের মধ্যে রাখো, জাপের মধ্যে। কই দেখি কি মাছ ধরছো। এই তো দেখেন, এই যাও যাও, ওইটার মধ্যে রাখো, ওইটার মধ্যে রাখো, ওইটার মধ্যে, নাহলে পরে দেবে। হুম দাও, এটার মধ্যে রাখো, এই জাপের মধ্যে রাখো। হ্যাঁ, দুইজনে মিলে ধরো। ভাই বোন, এই যে দেন দুই ভাই বোনে মিলে মাছ ধরার চেষ্টা করতে হচ্ছে। আফরান মাছ ডাইকে রাখছে। এটার মধ্যে দাও, ধরিয়া জাপের মধ্যে দাও, ভালো মতো ধরো, ভালোভাবে ধরো। এটার মধ্যে দেন না, পরে যাবে, পরে যাবে।